Shakib Khan, তুমি শুধু তোমারই তুলনা।
না, এটা দেখে আমি আসলে প্রেমে পড়ে গেছি। Shakib Khan ten out of ten.
খুবই অসাধারণ লেগেছে।
Shakib Khan এর দরদ মুভি ইতিহাস করবে, ভক্তদের অভাবনীয় তোলপাড় দেখুন একবার। দর্শক, পরপর কয়েকটি মুভি দিয়ে Shakib Khan পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিচ্ছে। সকাল থেকে বাংলাদেশের তিরাশিটি সিনেমা হলে একযোগে চলছে সাকিবের দরদ সিনেমা। দরদ সিনেমা দেখার পর ভক্তদের রিয়াকশন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। চলুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আসি। সকাল থেকে সকল সিনেমা হলে দর্শকদের উপচে পড়া ভিড়। শোনা গেছে কয়েকটি অফিস আজকে ছুটির ঘোষণা করেছে শুধুমাত্র Shakib Khan এর দরদ দেখার জন্য। আর সিনেমা হল থেকে জানা গেছে সেখানে কিছুতেই ভক্তদের সামলানো যাচ্ছে না। কিছু হল থেকে সর্বশেষ নিউজ পাওয়া গেছে যে টিকিটের অভাবে ভাঙচুর করছে সাকিব ভক্তরা। একটা সিনেমা যে একটা সিনেমার যে এত চাহিদা তা সাকিবের সিনেমা ছাড়া বোঝাই যেত না। তো দর্শক, দরদের প্রতিটি আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।